একটা পেআউটের মধ্যে অনেকগুলো আর্নিং সোর্স, এখানে 3 থেকে 4টা পেজের আর্নিং সোর্স একসাথে। এখন আমরা একটা মনিটাইজেশন ফেসবুক পেজের আর্নিং সোর্স এই পেআউট থেকে আলাদা করে ফেলবো। নতুন করে একটা পেআউট তৈরি করে আর্নিং সোর্স সম্পূর্ণ আলাদা করে ফেলবো। এই প্রসেসটা কিভাবে করব সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও কিন্তু কাজটা করতে পারবেন। ওকে বন্ধুরা, তো প্রথমত আমি প্রথমে সাপোর্ট ইনবক্সে চলে আসি। সাপোর্ট ইনবক্সের মধ্যে আমি ফেসবুকের কাছে আবেদন করেছি। কি আমার একটা পে আউট লাগবে যে আমি এটাকে আলাদা করতে চাই। তো ফেসবুকের কাছে আবেদন করার পরে ফেসবুক আমাকে একটা 7 দিনের এক্সপায়ার ডেট দিয়ে আমাকে একটা লিঙ্ক দিয়েছে এবং এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আমি একটা নতুন পে আউট তৈরি করব। তো নতুন পে আউট আমি যেই পেজটাকে আলাদা করতে চাচ্ছি, যেই পেজের সোর্স আইডি আমি আলাদা করতে চাচ্ছি, সেটা অবশ্যই আমি ফেসবুককে মেনশন করে কিন্তু বলেছি সাপোর্ট ইনবক্সে। ওকে, তারপর আমি কি করব, এখন পে আউট তৈরি করার জন্য আমাকে যে 7 দিনের যে এক্সপায়ার ডেট দিয়ে যে লিঙ্কটা দিয়েছে আমাকে, আমি জাস্ট এটাকে একটু কপি করব। কপি করে এটাকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে যেটা করব, এটাকে আমি সম্পূর্ণ পাশে একটা ট্যাব নিয়ে নিব। ট্যাব নেওয়ার পর এটাকে আমি পেস্ট করে নতুন করে এখান থেকে আমি কি করব, একটু সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর ঠিক এই ধরনের একটা অপশন চলে আসবে। আপনার কাছেও কিন্তু এই ধরনের একটা অপশন চলে আসবে। তারপর আমি ক্রিয়েট এ পে আউট অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে ক্লিক করে দিব। এই অপশনের মধ্যে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার যে পুরাতন যে পে আউটটা আছে সেটা দেখাবে। আমি যেহেতু নতুন পে আউট তৈরি করব, তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ বিজনেস। ওকে, আমি এখানে ক্রিয়েট নিউ বিজনেস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে first name, last name, date of birth এগুলো আমাদেরকে দিতে হবে। তো আমি প্রথমে হচ্ছে এখানে আমার যা যা লাগবে সবগুলো আমি আমার নোটপ্যাডের মধ্যে কি করছি, সবগুলো পূরণ করে বা লিখে রাখছি। ঠিক আছে, আমার নোটপ্যাডের মধ্যে আমি লিখে রাখছি যেন আমার এখানে আর টাইপ করতে না হয়, বা টাইপ করলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা হয়তো বা সেটা দেখবেন না। ঠিক আছে, তো দেখেন আমি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছি। আপনারা একটু সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও কিন্তু কাজটা করে নিতে পারবেন। এখন আমার জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখ দিতে হবে, আমি এখান থেকে একটা জন্ম তারিখ দিয়ে দিব। জন্ম তারিখ দিয়ে দিলাম। জন্ম তারিখ দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, একটা কান্ট্রি দিয়ে দিব। তো কান্ট্রি আমরা যেহেতু বাংলাদেশ থেকে, যার কারণে আমরা এখান থেকে বাংলাদেশ দিয়ে দিয়েছি। ওকে, তো বাংলাদেশ দিয়ে দেওয়ার পর এখান থেকে একটু নেটওয়ার্ক স্লো, তারপর বাংলাদেশ দিয়ে দিলাম। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট, এখানে আমরা ক্লিক করে এখানে কিন্তু অনেকে business টিসনেস, business corporation, private corporation এইসব বিষয় সিলেক্ট করে দেয়, যার কারণে তাদের পেয়ারগুলো পরবর্তীতে পরিবর্তন করা লাগে। তো এই জায়গায় আপনি ইন্ডিভিজুয়াল উপরের অপশনটা দেখতে পাচ্ছেন, ইন্ডিভিজুয়াল অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে তারপর আপনি আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন।
ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পর পরবর্তী স্টেপের মধ্যে আমাদেরকে নিয়ে যাবে। ওকে, ঠিক আছে। তো মিডল নেমটা আপনি কখনোই কিন্তু দিবেন না। ওকে, মিডল নেমটা কখনো আপনি দিবেন না। তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনার হোম অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, আপনার অ্যাড্রেসটা আপনি ইংলিশের মধ্যে কোনো একটা নোটপ্যাডে লিখে রাখবেন, তারপর সেটাকে আপনি কপি করে জাস্ট এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি কপি করে এখানে বসিয়ে দিয়েছি। ওকে, বসিয়ে দেওয়ার পর এটা কিন্তু নিবে না, না নেওয়ার কারণ হচ্ছে এখানে আমার হ্যাঁ অ্যাড্রেসটা নিয়ে নিবে। তারপর এখান থেকে আপনার সিটি, আপনি যেই সিটিতে থাকেন সেই সিটি দিয়ে দিবেন। আমি যেহেতু চট্টগ্রাম থাকি তো আমার সিটি হচ্ছে চট্টগ্রাম, আমি এখান থেকে চট্টগ্রামটা দিয়ে দেবো, আমার সিটি চট্টগ্রাম। তারপর হচ্ছে স্টেট, এখানটা হচ্ছে আমার চিটাগং ডিভিশন। তারপরে পোস্টাল কোড, আপনার পোস্টাল কোডটা হচ্ছে, আমার পোস্টাল কোডটা হচ্ছে 4380। আপনার পোস্টাল কোড হচ্ছে আপনি ভোটার আইডি কার্ডের পিছনে কিন্তু লেখা থাকবে। ওকে, আপনি সেখান থেকে দিয়ে দিবেন। ওকে, 4380। ওকে, পোস্টাল কোডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি আমার দেওয়ার পর আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার একটা ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। ওকে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টিন সার্টিফিকেট। তো এখন আপনার যে ট্যাক্সের যে টিন সার্টিফিকেট যে নাম্বারটা আছে, টিন সার্টিফিকেটের যে নাম্বার আছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। অনেকে কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু টিন সার্টিফিকেট সময় ভোটার আইডি কার্ডের নাম্বারটা আছে সেটা কিন্তু দিয়ে দেয়। তবে এই কাজ করবেন না, কোনো সময় যদি আপনার ডকুমেন্ট ভেরিফাই চায় তাহলে কিন্তু আপনি আপনার সমস্ত কিছু হারাবেন। এজন্য আপনি সবসময় নিজেকে রিগেল রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপর এটা দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা খালি বক্স আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর পরবর্তীতে আমাদেরকে পরবর্তী স্টেপের মধ্যে নিয়ে যাবে। তারপর আমাদেরকে এখান থেকে ব্যাংক সেট আপ করতে হবে। তো আমরা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। এই অপশনের মধ্যে ক্লিক করার পরে আমাদেরকে ব্যাংক সেট আপের জন্য এখান থেকে আমাদের ব্যাংকের ব্যাংক হোল্ডারের নাম দিতে হবে, সুইফট কোড দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। ওকে, তো আমরা এখান থেকে প্রথমে হচ্ছে ব্যাংক হোল্ডারের যে নামটা আছে সেটা আমরা দিয়ে দিব। ওকে, আমরা ব্যাংক হোল্ডারের নামটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে একটা সুইফট কোড। এখন আপনারা সুইফট কোডটা কোথায় পাবেন? অনেকে কিন্তু ব্যাংকে চলে যান, এই সুইফট কোড আনার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে না। ওকে, তো সুইফট কোডের জন্য আমাকে যেটা করতে হবে, আপনি এরকম ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের নামটা এখানে দেওয়া আছে banksbd.org। এই ওয়েবসাইটের মধ্যে যখন আসবেন আপনি এখানে সকল ব্যাংকের সুইফট কোড পাওয়া যাবে। ওকে, একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন যে bank SWIFT code. Okay, bank SWIFT code অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে অসংখ্য ব্যাংকের সুইফট কোড। এখানে বাংলাদেশের যে সকল ব্যাংক আছে সকল ব্যাংকের সুইফট কোড কিন্তু এখানে আছে।
তো আমি যেহেতু আল আরফা ইসলামী ব্যাংকে দেব, এখানে আল আরফা ইসলামী ব্যাংক PLC। ওকে, আমি এখান থেকে সুইফট কোডটাকে কপি করব। সুইফট কোডটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি সেই সুইফট কোডটা এখানে দিয়ে দিব। ওকে, হ্যাঁ, আমি সুইফট কোডটা দিয়ে দিলাম। এখন আমাকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের ক্ষেত্রে আপনি সবসময় বারবার একটা জিনিস রিভিউ করে দেখবেন আপনি সব কিছু সঠিকভাবে নোটপ্যাডের মধ্যে আপনি লিখেছেন কিনা। ওকে, এটা চেক করে দেখবেন। তো আমি এখানে আবার আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমার লিঙ্ক পে আউট মেথড অপশনে আমি ক্লিক করে দিলাম। ওকে, দিবেন। তারপরে এখানে অ্যাড ট্যাক্স ইনফো অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড ট্যাক্স ইনফো অপশনে ক্লিক করার পর এরকমটা অপশন চলে আসবে। তারপর এখানে continue as a Morshedul Alam, আমি এখানে ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে বলছে are you USA citizen, আপনি ইউএসএর কোনো সিটিজেন কিনা আপনাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে। তা আমরা কিন্তু এখানে নো অপশনে ক্লিক করব, আমরা বাংলাদেশের একজন মানুষ, ঠিক আছে, আমরা নো দিয়ে দিব। তারপর পরবর্তী অপশনও কিন্তু আমরা নো দিয়ে দিব। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আমরা এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিব। কান্ট্রি সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আপনি যেই দেশের হবেন সেই দেশটা সিলেক্ট করে দেবেন। ওকে, তারপর আমরা একটু নিচের দিকে যাব। এখানে আমাদের আর কোনো কাজ নেই, ঠিক আছে, এখানে কোনো কিছুতে ক্লিক করার দরকার নেই। আমরা কিন্তু এখানে টিন নাম্বার দিয়েছি, সেটা কিন্তু এখানে শো করতেছে I have a non USA TIN, ঠিক আছে, আমরা এখানে টিন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এইখানে ফর্মে আমাদের আর কোনো কাজ নেই, এটা তো আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো এখানেও আমাদের কোনো কাজ নেই, আমাদের অ্যাড্রেসটা দেখাবে। তারপর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। তারপর এখানে কান্ট্রি দেখাবে, এখানে কান্ট্রি অফ ট্যাক্স রেসিডেন্ট, আপনি কোন দেশের ট্যাক্স মানে কোন দেশে ট্যাক্স দেন সেটা কিন্তু আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশের ট্যাক্স দিই, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে একটা টিক মার্ক আছে, সেখানে টিক মার্ক করে দিব। তারপর এখান থেকে আমরা যেটা করব, আমরা এখান থেকে সিগনেচার দিয়ে দিব। সিগনেচার দেওয়ার জন্য আপনি পে আউট তৈরি করার সময় পে আউটের যে নামটা দিয়েছেন ঠিক সেম নামটা আপনি সেম নামটা এখানে দিয়ে দিবেন। সেম নামটা আমি দিয়ে দিলাম। তারপরে এরকম যদি রেড চিহ্ন থাকে একটু স্পেস দিবেন, স্পেস দিয়ে আবার একটু ব্যাক দিয়ে দিবেন, তাহলে এই রেড চিহ্নটা চলে যাবে। ওকে, তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। ওকে, নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের ফর্মটা আপনি আবারও চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর সব যদি ঠিকঠাক মতো থাকে তারপর আপনি সাবমিট ফর্ম অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট ফর্ম অপশনে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। ওকে, একটু লোডিং নেওয়ার পরে ট্যাক্স প্রোফাইল অপশন চলে আসবে। তারপর নিচে দেখবেন যে একটু ডান লেখা আছে, আপনি এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পরে আমাদের প্রোফাইলটা এবং পে আউটটা কিন্তু সঠিক মতো হয়ে গেছে কিনা আমরা একটু রিফ্রেশ করে দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পে আউট, ওকে। আর আমি ট্রান্সফার করতে চেয়েছিলাম কোনটা, এখান থেকে আলাদা করতে চেয়েছিলাম আল্লাহর গোলাম যে পে আউটটা আছে, সরি আল্লাহর গোলাম যেই পেজটা আছে সেই পেজটাকে আমি আলাদা করব। তো আমি এখান থেকে একটু রিফ্রেশ করব। আচ্ছা, রিফ্রেশ করার পরে আমি এখন দেখব যে আমার পে আউটটা তৈরি হয়েছে কিনা। আমরা যদি এখানে পে আউটের আইকনে যদি ক্লিক করি, তারপর এখানে দেখতে পারবো যে আমরা মোর্শেদুল আলম, দেখুন আমার নামে কিন্তু একটা পে আউট তৈরি হয়ে গেছে এবং সেখানে কিন্তু আল্লাহর গোলাম পে আউটের আর্নিং সোর্স চলে আসছে। এখন আর্নিং সোর্স চলে আসছে, এখন আর্নিং সোর্স একটা চলে আসছে, কিন্তু এখানে আরও দুইটা আর্নিং সোর্স রয়ে গেছে। এখন এই দুইটা আমাদেরকে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করার মাধ্যমে কিন্তু আমরা ওই নতুন পে আউট যেটা তৈরি করছি সেখানে কিন্তু আমাদেরকে নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আপনাদের যদি এই ধরনের অনেকগুলো আর্নিং সোর্স একসাথে থাকে, আপনারা যদি না বোঝেন, আলাদা করতে চান এবং আর্নিং সোর্স ট্রান্সফার করতে চান, তাহলে আমার স্ক্রিনের মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সে কাজটা আমি করে দিব আপনাদেরকে। কিন্তু সেটা হচ্ছে পেড সার্ভিস, সেটা মাথায় রেখে আপনারা নক করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।